হ্যালো সবাইকে শুভরাত্রি। আমি ব্ল্যাক বাইকার দীপ। তো দেখুন এখন মোটামুটি নয়টা বাজে। তো নয়টার সময় কিন্তু আমি এই যে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি বাসায় যাচ্ছি। তো দেখুন কি পরিমাণে কুয়াশা বেশি। তো কিছু সতর্ক বার্তা নিয়ে কিছু কথা বলবো, যে বিশেষ করে হচ্ছে যে এই শীতের দিনে যদি কোনো বাইকার যদি আপনার রাতের রাত্রের বেলা এভাবে যান রাস্তা দিয়ে একাই, সেক্ষেত্রে কয়েকটা জিনিস ফলো করবেন। বিশেষ করে ফলো করবেন যে দূর থেকে দেখবেন যে রাস্তার পাশে, রাস্তার যে পাশে যে কোনো ছোট ছোট লাইট মারতেছে কিনা, এটা ফলো করবেন। তার সাথে ফলো করবেন যে যখন আপনি রাস্তা দিয়ে যাবেন, কোনো ফাঁকা একটা জায়গায় যদি কোনো মানুষ বলে যে ভাই আমাকে একটু হেল্প করুন, হেল্প করুন, মানে আপনার কাছে যদি কোনো হেল্প চায় এই রাতের এই রাত্রিবেলায় এই নয়টা দশটা এগারোটা বারোটার সময় আপনি একা যাচ্ছেন, যদি আপনার কাছে কেউ হেল্প চায়, সেক্ষেত্রে আপনারা ভুল করেও কখনো ভুল করেও কখনো আপনারা এই রাস্তার মধ্যে বাইক থামাবেন না। আর যদি আপনারা দু তিনজন থাকেন সেক্ষেত্রে আলাদা হিসাব। যদি আপনি একাই থাকেন আর যদি রাস্তা দিয়ে আপনি যান এই রাতের বেলা, এই শীতের সময় কুয়াশার সময় যদি রাতের বেলা আপনি যান, অবশ্যই যদি আপনার কাছে কেউ হেল্প চায়, যদি বলে ভাই আমাকে একটু লিফট দেন, আমাকে একটু নিয়ে যান, আপনি ভুল করে কখনো এই ফাঁকা রাস্তায় আপনি বাইক থামাবেন না। যদি আপনি বাইক থামান তাহলে কিন্তু আপনার অবস্থাটা শেষ হয়ে যাবে। কারণ বর্তমান কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতেছে, অনেক ছিনতাইকারী, অনেক ডাকাত বের হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বাইক চালান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন এই রাত্রিবেলায় যখন একাই আপনি বাইক নিয়ে যাবেন, তখন যদি আপনার কাছে কেউ হেল্প চায়, আপনি কখনো ফাঁকা এক একটা রাস্তায় যদি আপনার কাছে কেউ হেল্প চায়, আপনি কখনো বাইক থামাবেন না। আপনি যত সম্ভব সেখান থেকে দ্রুত আপনি চলে যাবেন, দ্রুত আপনি চলে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।